হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকালের নাস্তা এখানে আলুর ভাজি করেছি, আর সাথে পরোটা ছিল, রয়েছে এখানে রুটি। তো এই তো আজকে সকালের নাস্তায়। আর এদিক দিয়ে দেখলাম শুরু হয়ে গিয়েছে বৃষ্টি, একটু পরে আবার মেয়েকে নিয়ে স্কুলে চলে যাব। তো সবাই দেখতে থাকুন আমার পুরো ভিডিওটি। মাশাল্লাহ, দাদি নাতিন একসাথে বসে তারপর নাস্তা করতেছে, তাই না? মাশাল্লাহ মাশাল্লাহ। এখন কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি।
আম্মু, তোমার পরীক্ষা?
ও আচ্ছা দাও, তুমি রেডি হয়ে গিয়েছো?
হুম।
ওকে, আজকে কিন্তু আসলামের সাথে যেতে হবে, সমস্যা?
না, কিন্তু তাড়াতাড়ি যাইতে হবে, আজকে তো আমার রেজাল্ট কার্ড দিবে অর্ধবার্ষিকী।
ওরে বাবা, আচ্ছা তো কেমন করছো আগে বলো তো দেখি, কেমন হবে রেজাল্ট?
রেজাল্ট দিবে, খাতা দিবে, কালকে দিয়ে আসতে হবে। হুম।
ভালো হবে নাকি?
মিসে তো বলতেছে তিরানব্বই চুরানব্বই, আমাদের ক্লাসে ভালো হয়েছে এটা বলতেছে।
ও আচ্ছা, কি সেটা ম্যাথ? ও আচ্ছা,
বলতেছে যে সবাই তো তিরানব্বই চুরানব্বই পাইছে, এখন জানি না আমি।
জানি না আমি, তুমি কেমন করবা তুমি কইতে পারতেছো না। আচ্ছা যাই হোক, যেমনই হোক, খারাপ হলেও ভালো, ভালো হলেও ভালো, ঠিক আছে? যদি এবার খারাপ হয় পরবর্তীতে ভালো করতে হবে, ঠিক না?
হুম।
হুম, তুমি তো চেষ্টা করছো, তাই না? ওকে, তাহলে ভাইয়ার সাথে চলে যাও। ওই যে মনে হচ্ছে দেখো, এই যে দেখো বৃষ্টি হবে, আবার বৃষ্টি হবে, দেখছো অন্ধকার হয়ে আসতেছে, কিন্তু একদম অন্ধকার হয়ে আসতেছে, তাড়াতাড়ি করে চলে যেতে হবে।
আমার তো সবগুলোর মধ্যে ভালো হয়েছে, শুধু ম্যাথের মধ্যে দুইটা অঙ্ক দিতে পারি না, যে তাড়াতাড়ি নিয়ে চলে গেছে, যে সময় নাই।
জব, আহারে কি কষ্ট। আচ্ছা থাক, সমস্যা নাই, তুমি এখন থেকে হাতের লেখা চালু করতে হবে, ঠিক আছে?
আর কত চালু করবো, ম্যাথের মধ্যে তো দেরি হয়,
দেরি হয় যে দিতে পারলাম না দুইটা।
প্রশ্ন বিশটা থাকে, তারপরে শূন্যস্থান থাকে বিশটা, সঠিক উত্তর থাকে বিশটা, এটা লিখতে লিখতে তো দিন
আহারে, ও করে কি দাদু কি করে? দাদু ঘুমায় নাকি ঘুমাইতেছে?
ঘুমায় ঘুমায়।
আচ্ছা যাও যাও তাড়াতাড়ি যাও, ভাইয়ারা বলো যে ভাই আমার দেরি হয়ে যেতেছে, নিয়ে যাও তাড়াতাড়ি। ওকে। অনেক জোরে বৃষ্টি হচ্ছিল, মেয়েকে বৃষ্টির মধ্যেই হচ্ছে স্কুলে পাঠিয়ে দিয়েছি ছেলেকে দিয়ে। আর রুমগুলো মোটামুটি গুছিয়ে নিয়েছি, এখন রান্না করার পালা। এই তো এখানে আমি সবজি নিয়ে নিয়েছি, আজকে একটু মিক্স তরকারি রান্না করব এর জন্য। আর এখানে হচ্ছে মাছটাকে আমি পাঁচ মিনিট একটু আগেই মাখিয়ে রেখেছি, হলুদ মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে রাখলে ভেজে তারপর রান্না করলে খেতে ভালো লাগে আর কি। আর এখানে হচ্ছে দুই রকমের ভাত বসিয়েছি, যেহেতু আম্মা শক্ত ভাত খেতে পারে না, এর জন্য আম্মার জন্য নরম করে একটু নাজের চাল বসিয়েছি। আর আমরা তো মিনিকেট চালের ভাত খাই, সেটা শক্ত হয়ে যায়, এর জন্য আম্মা খেতে পারে না। এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে। তো যখন মেয়েকে স্কুলে পাঠিয়েছি এর থেকেও বেশি জোরে বৃষ্টি ছিল, জানি না কিভাবে গিয়েছে, ছেলে এখন পর্যন্ত বাসায় এসে পৌঁছায়নি। আমার ভাত হয়ে গিয়েছে, এদিকে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, হচ্ছে টমেটো কেটে নিয়েছি, অনেকগুলো সবজি কেটে নিয়েছি, এখানে মাছটা ভাজি করে নিয়েছি। আর আজকে একটু চাল কুমড়া ভাজা করব, চাল কুমড়াটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে।
চাল কুমড়াটাকে আদা রসুন হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি দুই চুলায় দুটি রান্না বসিয়ে দিয়েছি, কারণটা বলছি, একটু নেড়ে নিচ্ছি। তো এই মিক্স তরকারিটা খেতে কিন্তু দারুণ বেশি মজার হয়, অনেক টেস্ট হয়। আমি আগেও অনেকবার দেখিয়েছি এই রান্নাটা। আর এদিকে হচ্ছে একদম ঝাল ছাড়া জাস্ট হচ্ছে একটা কাঁচামরিচ ব্যবহার করেছি আর হলুদের গুঁড়া, আদা রসুন বাটা আমি সব তরকারিতেই খাই। তো এই মশলা দিয়ে রান্না করে নিচ্ছি। এটা হচ্ছে আমার শাশুড়ির জন্য, আমার শাশুড়ি একদম ঝাল খেতে পারে না, তো এর জন্য দুটাতে দুই রকম তরকারি রান্না করা বসিয়ে দিয়েছি। রান্না কমপ্লিট। এখন আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। কি পরিমাণ জোরে বৃষ্টি নেমে গেল, এখন কিন্তু প্রায় হচ্ছে পৌনে তিনটা বাজে আর কি, তিনটা বাজেনি, এত জোরে বৃষ্টি নামছে। কি বৃষ্টিতে ভিজতে আসছো নাকি? ভিজো, তবে বেশি ভিজো না, তাহলে কিন্তু এই যে অসুস্থ হয়ে যাইবা। আসলামও গেছে গা নিচে ভিজতে, আসলামরা ভিজতে গেছে গা নিচে। আহারে ফুলের ইটা না ভাঙা পড়ে গেছে। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর, অনেক জায়গাতে এরকম বৃষ্টি হচ্ছে। কি পরিমাণ বৃষ্টি! ইস, তোমাকে দুই বোনের ভিজা দেখে তো আমার ভিজতে মন চাইতেছে, কিন্তু ঠান্ডা লেগে যায় বুঝছো। না না মা বেশি ভিজো না, এই অল্প একটুখানি ভিজা যাও গা। এই বৃষ্টি ভালো না তো, তোমার এই জ্বর আসে শরীরে। আর এখন ঘরে ঘরেই তোমার জ্বর ঠান্ডা। আসলাম তো কথাই শুনলো না, চলে গেল। অল্প দিই, অল্প।
কি
এই যে তরকারি আপনার লিগে একবারে ঝাল ছাড়া রাঁধছি আমি।
কত বড় আছে? না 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 না,
আচ্ছা আমি দিয়ে দিই, আর একটু দিই, একটু একটু দিই, মাখায় দিই আপনার, সমস্যা নাই।
মাছ খাই না তো।
আর আমি বাইছা দিতেছি।
আর তুমিও সালাম করো, বুদ্ধি পাইবা।
দেখছো, পা ধরে কিন্তু সালাম করছে বড় মার।
হ্যাঁ, ও কিন্তু পাও ধরে সালাম করছে।
এখন তুমি তো তোমার দাদির পা ধরে সালাম করছো, হ্যাঁ? এর হ্যাঁ এর জন্য বলছে যে আমার বুদ্ধি হইছে।
এই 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 এই, এই, আবার দেখা যায়, বুদ্ধি পেয়ে গেছে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, একটু আগে একটা গানে নাচতাছে, তুই বলে নাচটা শিখাইছস।
হ্যাঁ অনেক খুশি।
কোনটা?
এই যে কি গানটা জানি একটু কও তো।
এক নম্বর কুজি নম্বর
এইটা না, এইটা না, আরেকটা।
এটি খালি নাচে, তুই জানোস না, আমাকে ঘরে আইলেই খালি দুইটা মিল্লা নাচতে থাকে।
তা আমি গায়ে নাচ ফুপির লগে, এটা নাচতে দেখা।
কি আছে? আগে আয়া পর।
একটু জিরাইতে দে, উঠছে ছয়তলার উঠতে।
আয় আই খুঁজছে পুপ্পি, তাইলে কষ্ট হইছে না?
থাক থাক।
টিকি টিকি।
আচ্ছা দাদা কাছে আসো, দাদা কাছে আসো। ও দাদা তো তোমার জন্য বিস্কিট নিয়েছে, বিস্কিটটা দিব, ভুলে গেলাম গান।
ওই যে সুরাইয়ারে ফলো করে।
ইস ইস, ওরে বাবারে, এই বুকে ব্যথা লাগে, আরে বাবারে। কি আম্মা দেখছেন? হ্যাঁ শিল্পী গো নাচ।
ওই আমরা দেখাইলাম না, হ্যাঁ আবার দেখাইছে ভালোবাসা।
ও আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল টিভি, বুঝছেন আম্মা? এই অরিজিনাল টিভি যখন দুইটা একসাথে হয় সারাক্ষণ এগুলা করতে থাকে। দেন দেন কি করে দেখ। এসি, ওরে বাবারে, ওরে বাবারে। হ্যাঁ হ্যাঁ, এস তুমি চিনো না?
কালা পান্ডা পকেটতে বাই করে মসজিদে গেছি তো নামাজ পড়তে, পকেটতে বাই করে কই টুপিটা বাই করে পকেট থেকে মোবাইল বাই করছি না, টাকা পড়েছে নিচে, নিচে এক হাজার। কই ভাই আমার টাকা পড়ে গেছে।
ইস, খাইতে খাইতে একের মুখের মধ্যে একের ভরায় ফেলাইছো তো, মোছো।
হুম খাওয়া মজা হয়েছে, মজা হয়েছে, খাই আলু ভাজি মশলা খাই দাও, বাবা কইছি না খাই দাও।
না থাক মা।
এটা স্পেশাল বুঝছো, আলুর ভাজি দিছে।
কয়
আমার ডঙ্গি, আমার ডঙ্গি, আমার ডঙ্গি, আমার ডঙ্গি।
চলো চলো মা।
হুম।
বলো কি পড়েছো?
দেখো
কি সুন্দর হয়েছে। তুমি আজকে চুল কেটেছো? কে নিয়ে গিয়েছিল?
আমার বাবা।
তোমার বাবা। বাবাকে ভালোবাসো? আমাকে ভালোবাসো? ইস, আমার পুচকি আম্মুকে? হ্যাঁ সবাইকে ভালোবাসি না? হ্যাঁ সাদা মুড়ি, সে খালি সাদা মুড়ি খায়। মুস্কান খুলে দাও।
সাদা মুড়ি আর সাদা ভাতে যে কি এমন আছে নিজেই খুলবো।
আচ্ছা ঠিক আছে, আজকের মতো তাহলে ভিডিওটি রাখছি। সবার কাছে আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই একটু টাটা বলে দাও।
আল্লাহ হাফেজ, বাই বাই।
এই এই এই, tata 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 tata.